নমস্কার সবাই, কেমন আছো সবাই? আশা করতে সবাই ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাকে সবাই স্বাগত। আজকে যে ভিডিওটা তোমার কাছে শেয়ার করতেছি এটা তিরিশ জুন সোমবারের ভিডিও। সোমবার দিন মেয়েরে নিয়া মারে নিয়া আমি ঢেকিয়াজুলি রওনা দিছিলাম। যা মেয়ের পরীক্ষা হয়ে গেছে আঠাশ তারিখে, তোমার কাছে তো আগেই শেয়ার করছি। তো উনত্রিশ তারিখে আসছিল মেয়ের আর্ট স্কুলের এক্সাম, যেটা দেওয়া ওর কমপ্লিট। তো তিরিশ তারিখ থেকে ওর স্কুল বন্ধ আসছিল, যেহেতু স্কুলের এক্সাম শেষ আর জুলাইয়ের এক তারিখের থেকে সামার ভ্যাকেশন শুরু, তো তিরিশ তারিখেও অগো স্কুল বন্ধ আসছিল বড় গো এক্সাম থাকার লিগা। তো এক তারিখের থেকে অগো সামার ভ্যাকেশন স্টার্ট হয়েছিল। তো ভাবলাম একটা দিনের লিগা আর ঘরে থেকে কি করুম, তো বাড়িতেই জায়গা মানে ঢেকিয়াজুলিতে জায়গা, তার লিগা অগরে নিয়ে একবারে বাইরে এসেছি। প্রথমে মা কইছিল মেরে দিয়া যা, আমি যাম না। তো ভাবলাম একা একা মাই বা থাকা কি করবো, তারপরে দুজনের রেডি করে নিয়ে এসেছি। আর প্রতিবারের মতন আমগো টমটম দাদা, মানে যেই দাদার টমটমে করে আমরা স্টেশনে আসি প্রতিবারে, ওই দাদাই থুয়া গেল। আর এখানে দেখো আমি একটা ব্যাগ নিয়ে আসি বাপের বাড়িতে, আর যাওয়ার সময় কতগুলো ব্যাগ হয়। অগো জামা কাপড়ের ব্যাগ আছে, প্লাস এখানে আরও কিছু কিছু জিনিস আমার ওখান থেকে আনতে লাগা হয়েছে, ওগুলাও নিয়ে এসেছি, দরকারি অদরকারি সব কিছুই আছে। আমি ইচ্ছা করলে আরেকটা দিন রেস্ট করে হইতে পারতাম, কিন্তু না, আমার খুব একটা আর্জেন্ট কাম আছে। কি কাম তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত টের পাওয়া যাবা। তো ওইটার লিগে আজকে তাড়াতাড়ি করে বাড়িয়ে এসেছি, মানে সোমবার দিনকেই বেরিয়ে এসেছি, কামটা আছে মঙ্গলবারে। তো আইসে ট্রেনের টিকিট কেটে ট্রেনের অপেক্ষা করতেছিলাম, এমন সময় ট্রেনও ঢুকলো। ট্রেন ঢোকার পরে আমরা ট্রেনে উঠা বসলাম। তবে আজকের এই যাত্রাটা আমগো একার যাত্রা না, আমগো সাথে আরও কিছু মানুষ আছে। সত্যি মানে অন্যান্যবার আমি মা আর মেয়ে আসি, কিন্তু আজকে যখন অগরে পায়ে গেছি তখন খুব একটা ভালো সময় আমরা পার করছি। দেখতেই পাইতেছো এখানে আমগো এক পাড়ার দাদা, মানে বাবু দাদা, বাবু দাদার বউ, তারপর ওর ওর বাচ্চা দুইটা, আরও এক বৌদি আছিল, সবাই একসাথে এক আইছি। আর ট্রেনে যে টাইমটা কিভাবে পাস হয়েছে বুঝতেই পারি না, এত ভালো লাগছে এবার আইসা। অ্যাকচুয়ালি বাবু দাদা আর বাবু দাদার বউ আইসে রাঙ্গাপাড়া পর্যন্ত, মানে বাবু দাদার শ্বশুর বাড়িতে। ওরা রাঙ্গাপাড়া নেমে যাওয়ার পর তারপরে আমরা তিনজন আর দুইটা স্টেশন, মানে রাঙ্গাপাড়ার পর মিসামারি, মিসামারির পর ঢেকিয়াজুলি, ঢেকিয়াজুলিতে আমরা নামছি। তবে এইবারের জার্নিটা এত সুন্দর, এত স্মুথ আছিল, ফট করে যেমন টাইমটা পার হয়ে গেছে। তো সুন্দর দৃশ্য দেখতে দেখতে আয়সা পড়লাম ঢেকিয়াজুলিতে। ঢেকিয়াজুলিতে নাইমা ওইখান থেকে টমটম কইরা আমরা আধা রাস্তা পর্যন্ত এসে, আধা রাস্তা আসার পরে আমার মানুষটা গাড়ি নিয়ে গেছে আমগরে আনতে, কারণ ব্যাগ ট্যাগ অনেকগুলাই আসছিল, এগুলা নিয়ে আর সারাদিনের জার্নিতে শরীর এতটা টায়ার্ড হয়ে গেছে, আমি যে কোনো বস্তু নিয়ে অগরে নিয়ে তারপরে বাড়িতে আসুম ওই ক্ষমতাটা আসছিল না। তার লিগে আমি ওরে আগেই ফোন করে দিয়েছিলাম যে তুমি গাড়িটা নিয়ে আসো, একবারে আমরা সবাই জামগা মালপত্র শুদ্ধা আমরা। তো ও গেল গাড়ি নিয়ে, তারপর আমরা সবাই একসাথে বাড়িতে আসলাম। গরমের দিনে জার্নিটা খুবই কষ্টকর হয়। এমনি আমি বাড়ির থেকে স্নান করে আসি না, কারণ মা প্রতিবারই কয় বাড়ির থেকে স্নান করে যেতে লাগবো না, এমনি যেতে লাগে বলে। যাই হোক, আমি বাড়ি থেকে তাহলে কোনো দিনই স্নান করে আসি না। আর গরমের দিন বুঝতেই পারতাছো, মানে শরীর একেবারে ছাইড়া দেওয়ার অবস্থা, আমার চেহারা দেখলে বুঝতেই পারতাছো তোমরা। তো সবাই একই অবস্থা, মেয়ে আর আমি তো স্নান করি না, মা স্নান করে এসে তাও মার শরীরটা খারাপ হয়ে গেছে। এখন বাড়িতে গিয়ে প্রথমে করুম স্নান, তারপরে করুম খাওয়া দাওয়া, কারণ এই সকালবেলার থেকে না খাওয়া আসি, খিদাও প্রচুর লাগছে, আর সত্যি আমি একদম ক্লান্ত হয়ে গেছি গা। আর জানো তো প্রতিবারের এই রকম আসা যাওয়া, মাসের মধ্যে দুইবার মেয়ের কাছে যাওয়া আসা বা হসপিটালে যাওয়া গুয়াহাটিতে, মানে এত জার্নি করি আমি এখন এই দুই তিন বছর আমি এত জার্নি করতেছি, করতে করতে কোনো কোনো সময় মনে হয় আর না, আমার দ্বারা আর হইব না, এবার মানে শেষ, সব কিছু শেষ করে ঘরে বসে পড়ি। কিন্তু না, আমার তো করতেই লাগবো, উপায় নাই। আমি এই মানে এটা ছাইড়া আমি কোনোখানে পলায় যেতে পারব না। হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে দায়িত্ব ছাইড়া পলায় যায়, কিন্তু আমি যে কেন পারলাম না এটাই বুঝলাম না। আজকের ডেটে মেয়েটারে ইচ্ছা করে আমার কাছে নিয়ে আসতে, কিন্তু পারি না। তার কারণ আমি আমার ভাইয়ের কাছে যে জিজ্ঞাসা করুম যে আমি আমার মেয়েরে নিয়ে যাবো কি, এই কথাটা জিজ্ঞাসা করার মতন আমার আজকে মুখ নাই। যখন আমার মানুষটা অসুস্থ হয় তখন আমি আমার ভাইয়েরে কিন্তু কোনো দিনও কই নাই যে ভাই তুই আমার মেয়েরে নিয়ে যা। আমার ভাইয়েরই একার ডিসিশন আছিল যে ও আমার মেয়েরে নিয়ে যাব। আজকের ডেট পর্যন্ত দুই বছর ধরে আমার মেয়ে আমার ভাইয়ের কাছে থাকে। দুই বছর ধইরা আমার মেয়ের যত চাহিদা, মেয়ের স্কুলে পড়ানো, মেয়ের খরচ, মেয়ের আর্ট স্কুলের খরচ সম্পূর্ণ আমার ভাই উঠায়। আজকে থেকে দুই বছর আগে যখন আমার ভাই আমার মেয়েরে নেয় ওর কাছে, তখন কিন্তু এই ডিসিশনটা পুরোপুরি আমার ভাইয়েরই আসিল, আমার কিন্তু কোনো কিচ্ছু আসিল না। আমি কিন্তু কোনোদিনও ভাইরে কই নাই যে আমার মেয়েরে নিয়ে যা, মেয়েরে তোর কাছে রাখবা, কোনো কিছু কোনো কিচ্ছু কই নাই। আমার ভাই নিজেই কইছে যে তোর মেয়েরে আমার কাছে দেয়া দে, জাইমবুরে তুই ভালো করে দেখাশোনা কর এখন, তারপরে তো সময় আছে তোর মেয়েরে তুই নিয়ে যাইস। কিন্তু আজকের ডেট পর্যন্ত আমি আমার ভাইয়ের কাছে চাইতে পারি না যে তোর আমার মেয়েটারে আমি নিয়ে যাবো বললে, আমার ভয় করে, কারণ আমার দুঃখের দিনে ওই আমার সাথী হয়ে আসছিল। কিন্তু ওই সময় আমার কিছু কিছু মানুষ, মানে কি কমো, আমার রিলেটিভ আর কিছু রিলেটিভ আর কিছু মানে পাড়া প্রতিবেশীর লোকের মাথা ব্যথা আছিল যে তুই তোর ভাইয়ের জীবনটা নষ্ট করে দিতেছিস, তোর মেয়েটারে ওর কাছে দিয়া, ওই কি কোনোদিন বিয়া করবো না, ওর কি সংসার হবো না, তোর মেয়েটা যদি থাকে ওর কোনো কিছুই হবো না। এই কথাগুলা শুনতে লাগছে আমার। তখন আমি ভাইরে জিজ্ঞেসছিলাম, দেখ ভাই আমি তোর কাছে যে মেয়েটারে দিতেছি তুই যে নিতেছিস তোর জীবনটা নষ্ট হয়েছে। তখন ভাইয়ের একটাই কথা, যে তোরে এইগুলা কথা কয় তারা যদি ফোন করে কয় তাকে ফোন নাম্বার ব্লক কর, আর কোনো মানুষ যদি তোরে মুখের সামনে কয় তাগো থেকে তুই দূরে সরে যা। আমি ওর এই কথায় ভরসা করে আমার মেয়েটারে ওর কাছে দিছি। তবে আমি মনে করি ভাইয়ের যখন বিপদ হয় তখন বোন ভাইয়ের কাছে থাকতে লাগে, আর বোনের যখন বিপদ হয় তখন ভাই বোনের কাছে থাকতে লাগে। যদি এরকম সম্পর্ক থাকে কোনো বিপদে কোনো ভাই বোনরে কষ্ট দিতে পারে না, আমি এটা মনে করি। তো আজকের ডেটে এলিগে আমি এখনও ভাইয়ের কাছে কইতে পারি না যে আমার মেয়েটারে আমি আমার কাছে নিয়ে যাবো, কইতে পারি না, ওই সাহসটা আমার এখনও নাই। কারণ আজকে আমার আজকের ডেটে আমার মেয়ের গার্জেন আমার ভাই আর আমার মা। যাই হোক, আশা করি তোমরা বুঝতেই পারলে যে আমার মেয়েটা এখনও আমার মা ভাইয়ের কাছে কেন থাকে। আমি আমার মানুষটা সুস্থ হওয়ার পরেও মেয়েটারে কেন আনতে পারতাছি না, শুধু এই কারণে আমি আমার ভাইয়ের কাছে জিগানের ক্ষমতাই নেই যে ভাই আমি আমার মেয়েকে নিয়ে যেতে পারুম আমার কাছে, এইটা আমার সাহস নেই ভাইয়ের কাছে জিগানের। যাই হোক, ওইখান থেকে আসার পরে তারপরে আমরা কিন্তু স্নান টান কইরা খা একটু খাওয়া খাইয়া নিছিলাম। আমার মানুষটা আলু সিদ্ধ আর ডাল করে রাখছিল, ওইটা খাইয়া একটু রেস্ট করে তারপরে আমি আর আমার মেয়ে মানুষটার সাথে বাইরে গেছিলাম একটু বাজারে, কারণ পরের দিন আসছিল মঙ্গলবার, মঙ্গলবার দিন আসছিল বিপদনাশিনী পূজা। তো ওই পূজার যা যা জোগাড় লাগে ওই জিনিসগুলা কিন্তু আমার জোগাড় করা হয় না, যেহেতু আমি বাড়িতে আসিলাম না, তার লিগা মানে আইসাই কোনো রকমে খাইয়া একটু রেস্ট নিয়ে বাইরে গেছিলাম বাজার করতে। তো ফল টল সব নিয়ে আইসি। তবে এইবার আর খিচুড়ি করুম না, প্রতি বছর একটু হলেও খিচুড়ি করি, কিন্তু এইবার আর করা হইলো না, কারণ মাও কিছুদিন আগে জ্বরের থেকে উঠছে, মার শরীরটা ভালো না, আমিও জ্বরের থেকে উঠছি, শরীরটা ভালো না, কে এত কিছু সামাল দিব। আর তার মধ্যে এত গরম, ফল টল জোগাড় করে নিয়ে এসেছি, কোনো রকমে খালি পূজাটা করম, কারণ গত বছর তো আর পূজা করা হয় না, মানুষটার নিয়ে বিএমটি রুমে ভর্তি আছিলাম তখন। ফল টল নিয়ে এসে এখানে রাখা, তারপরে আমি আবার ড্রেসটা চেঞ্জ করে রান্না করতে গেছি। রান্না বলতে আজকে আর তেমন কিছু করি না, শুধু শশা ঘন্ট করছি। রাত্রেবেলা ওই দিয়ে খাওয়া, পরের দিন সকালবেলা মা রান্না করব। আর আমি এখানে পূজার যা যা জিনিসপত্র আনছি সব এখানে জোগাড় করে রাখতেছিলাম একটা একটা করে। জানোই তো এই বিপদনাশিনী পূজা তেরো ফল আর তেরো ফুলে, তো ফলটা তেরোটা হইতে লাগবো, ওইটাই আমি দেখে দেখে এখানে সব গুছায় রাখতেছিলাম রান্না করে আইসা। আর কথায় আছে না, ঠাকুর চাইলে তোমার সব কিছুই হইব, তুমি যেটা চাইবা ওটা কিন্তু হইব না, ঠাকুরে চাইতে লাগবো। আমি সোমবার দিন বাড়িতে আসা পর্যন্ত আমি নিজেও শিওর আছিলাম না মঙ্গলবার দিন আমি বিপদনাশিনী পূজা করতে পারব। আগে শুধু একদিন কইয়া রাখছিলাম মানুষটারা আসার আগে যে তুমি রেডি থাকবা, আমি কিন্তু সোমবার দিন গিয়ে বাজার টাজার কইরা আনো, মঙ্গলবার দিন মা বিপদনাশিনী পূজা করো। তো বাড়িতে আইসাই দেখো আমি সব কিছু টুকটাক করে জোগাড় কইরা ফেলাইছি। আশা করি পরের দিন আমার বিপদনাশিনী পূজাটা ভালো মতন হইয়া যাইব। আর এদিকে দেখো আমি রান্না টান্না কইরা সব কিছু জোগাড় টোগাড় কইরা রেখে দিছি। আর আমি যখন বাজারে গেছিলাম মাও ঠাকুর ঘরে সব কিছু গুছায় গাছায় রেখে দিছে, যাতে আমি কালকে খুব ভালোভাবে পূজাটা দিতে পারি। আশা করি এবার পূজাটা খুব ভালো হইব। আর আমি মার সাথে সত্যি আমি অনেকটাই ভরসা পাইছি। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, পূজার যা যা আনছি সব গুছায় গাছায় থুয়ে দিছি। এখন ঠাকুর ঠাকুর করে পরের দিন খালি পূজাটা হয়ে গেলেই হইলো। আজকের ভিডিওটা আশা করি তোমাকে ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবা। দেখা হইব তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। টাটা।